এা ছড়াও অনেক ভুল ধারণা আছে যে হিন্দুদের ননভেজ খাবার খাওয়া উচিত না এটা ভুল ধারণা যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন এটা আছে মনুস্মৃতিতে অধ্যায় 5 অনুচ্ছেদ 36 ঈশ্বর প্রাণী বানিয়েছেন তাদেরকে কেউ খাবে আর কাউকে খাবে অন্যরা যদি তুমি খাওয়ার জন্য সৃষ্টি করা প্রাণী খাও তাহলে কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় 5 অনুচ্ছেদ 31 যে ঈশ্বর কিছু প্রাণীকে সৃষ্টি করেছে উৎসর্গের জন্য সে ধরনের প্রাণীকে হত্যা করো কোনো পাপ হবে না মনুস্মৃতিতে আছে অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ চল্লিশ যে উৎসর্গের জন্য প্রাণী হত্যা কোনো পাপ নয় হিন্দু ধর্মগ্রন্থে এরকম আরও অনুচ্ছেদ আছে বেদেও আছে যে মুনি আর ঋষিগণ ননভেজ খাবার খেত তারা গরুর মাংস খেত মহাভারত পড়লে দেখবেন অনুশাসন পর্ব অধ্যায় নাম্বার অষ্টআশি পাণ্ডবদের গল্পটা তো জানেন পঞ্চপাণ্ডব পাঁচ ভাই সবচেয়ে বড় ভাই যুধিষ্ঠির তিনি জিজ্ঞেস করলেন যজ্ঞের সময় কি উৎসর্গ করব পূজার সময় যাতে আমাদের পূর্বপুরুষের ভীষ্ম যদি তুমি লতা পাতা আর শাকসবজি উৎসর্গ করো তাহলে আমাদের পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন এক মাস মাছ উৎসর্গ করলে দুই মাস যদি তুমি মাংস দাও তাহলে তিন মাস যদি খরগোশ উৎসর্গ করো তাহলে চার মাস যদি ছাগল দাও তাহলে পাঁচ মাস শুকুরের মাংস দিলে তখন ছয় মাস যদি পাখির মাংস দাও তাহলে সাত মাস হরিণের মাংস দিলে আট মাস এভাবে তিনি বলে গেলেন মহিষের মাংস দিলে এগারো মাস যদি গরুর মাংস দাও তাহলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন পুরো এক বছর আর যদি চাও যে পূর্বপুরুষেরা সন্তুষ্ট থাকবেন একেবারে সারা জীবন তাহলে ছাগলের লালচে মাংস দাও বা গন্ডারের মাংস দাও এ কথা কে বলেছেন ষ্ম যুধিষ্ঠিরকে পুরো তালিকা দেওয়া আছে শাকসবজি মাছ খরগোশ ছাগল সবকিছু আছে মহিষ গরু তাহলে হিন্দু ধর্মগ্রন্থ বলছে নন ভেজ খাওয়ার অনুমতি আছে হিন্দুরা এখন এগুলো মানে কারণ তাদেরকে প্রভাবিত করছে অন্যান্য ফিলোসফি যেমন অহিংসা এখন হিন্দুরাও এটা পালন করে আর যারা এই অহিংসা নীতি মেনে চলে যে নন ভায়োলেন্স জীবিত প্রাণীকে হত্যা করা যাবে না যদি একজন মানুষ কোন প্রাণী হত্যা না করে টিকে থাকতে পারে আমি সেটার পক্ষে আছি এখন তারা বলে প্রাণী হত্যা করা এটা খুব বড় পাপ কারণ এটা হচ্ছে জীবন জীব হত্যা করা নিষিদ্ধ এখন বিজ্ঞান উন্নত হয়েছে আর আমরা জানতে পেরেছি যে গাছপালারও জীবন আছে তাহলে ভেজ খাবার খেলেও তো জীব হত্যা করছেন তখন যুক্তি বদলায় ঠিক আছে আমরা মানছি যে গাছপালারও জীবন আছে তবে ব্যথা অনুভব করতে পারে না তাহলে একটা গাছকে হত্যা করা প্রাণী হত্যার চেয়ে কম গুরুতর পাপ আচ্ছা তর্কের খাতিরে মানলাম কিন্তু এখন বিজ্ঞান বলছে আমরা মানুষরা যে শব্দ শুনতে পাই তার কম্পনাঙ্ক বিশ সাইকেল পার সেকেন্ড থেকে বিশ হাজার সাইকেল পার সেকেন্ড এর নিচে বা উপরে হলে আমরা শুনতে পাই না বর্তমানের বিজ্ঞান বলে যে গাছপালা কান্নাকাটিও করে কিন্তু সেটা মানুষ শুনতে পায় না আমেরিকার এক কৃষক একটা যন্ত্র বানিয়েছেন যেটা দিয়ে গাছের কান্না মানুষ শুনতে পাবে আর জানতে পারবে কখন গাছের পানি লাগবে তখন হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে মানলাম যে গাছপালা যন্ত্রণা অনুভব করতে পারে তবে এদের দুটো বা তিনটা ইন্দ্রিয় কম আছে তাই গাছপালা হত্যা করা কম গুরুতর পশু পাখি হত্যার চেয়ে তাদের ইন্দ্রিয় পাঁচটা আচ্ছা তর্কের খাতিরে এটাও মানলাম যে গাছপালা দুটো ইন্দ্রিয় কম থাকে পশু পাখির চেয়ে আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আপনার ভাই আল্লাহ না করুন ধরেন সে জন্মালো বোবা আর কালা হয়ে আর বড় হওয়ার পরে তাকে কেউ মেরে তখন কি কাছে গিয়ে বলবেন মাই লর্ড কম শাস্তি দেন কারণ আমার ভাই ছিল বোবা আর কালা এভাবে বলবেন আপনি জজকে বলবেন তাকে বড় শাস্তি দেন আমার ভাই ছিল মাসুম সে শুনতো না বলতে পারত না তাই ইসলাম ধর্মে এমন না যে দুটো ইন্দ্রিয় কম বা দুটো বেশি আল্লাহ পবিত্র কোরণে বলেছেন সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি তোমরা বৈধ হওয়ার পবিত্র খাদ্যবস্তু থেকে আহার করো যেটা ভালো পবিত্র সেটা খেতে পারেন আর এছাড়াও যদি অমুসলিমরা তারা নন ভেজ খাবার খেতে না চায় আমার কোনো সমস্যা নেই আপত্তিও নেই শুধুমাত্র যখন বলছেন এটা পাপ মানবতার বিরুদ্ধে তখন আমি উত্তর দিচ্ছি এমনিতে অমুসলিমরা ভেজ খাবার খেলে সেটা আমার জন্য ভালো যদি সব অমুসলিম নন ভেজ খাওয়া শুরু করে দেয় তাহলে গরু ছাগলের মাংসের দাম বেড়ে যাবে তাই ব্যক্তিগতভাবে আমার আপত্তি নেই